আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ফাইভ পয়েন্ট ইলেভেন অর্থাৎ পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশে যে ছকটি দেওয়া আছে এটি বাংলা অর্থ সহকারে পূর্ণ করে দিব। তো চলো দেখি যে এখানে কি করতে বলেছে। এখানে বলছে যে নিচে একটি দলীয় কাজ দেওয়া হলো, এমন দশটি কাজের তালিকা তৈরি করো যা করার মাধ্যমে তুমি নিজের এবং অন্যের বালতি ভর্তি করে থাকো। তারপর তোমাদের লেখা বাকিদের কাছে তুলে ধরো। তোমার বোঝার সুবিধার্থে একটি কাজের উল্লেখ করে দেওয়া হয়েছে। তো একটা কাজের উল্লেখ করে দেওয়া হয়েছে, এখানে আমাদের লিখতে হবে যে কাজগুলো করলে অন্যের বালতি পূর্ণ হয়, আমরা সে কাজগুলো এখন লিখে এই ছকটি ভরাট করব। এক নম্বর, say thank you to all, এটা দেওয়া আছে, সবাইকে ধন্যবাদ দেওয়া। আমরা দুই নম্বর লিখেছি সে সরি ফর মিস্টেক্স, ভুলের জন্য সরি বলা। তিন নম্বর, do something good to someone, কারোর জন্য ভালো কিছু করি। চার নম্বর, মেক সামওয়ান ফিল স্পেশাল, কাউকে অনুভব করাই যে সে বিশেষ। পাঁচ নম্বর, শো লাভ টু প্যারেন্টস, পিতামাতাকে ভালোবাসা প্রদর্শন করি। ছয় নম্বর, শো লাভ টু আদার্স, অন্যদেরকে অন্যদের প্রতি ভালোবাসা প্রদর্শন করি। সাত নম্বর, সে গুড থিংস সাত নম্বর say good things to people, লোকজনদেরকে ভালো কিছু বলি। আট নম্বর, smile while speaking with others, অন্যদের সাথে কথা বলার সময় মুচকি হাসি। নয় নম্বর, invite the new classmate to play, নতুন সহপাঠীকে খেলতে ডাকি। দশ নম্বর, write thank you note to teachers, শিক্ষকদের ধন্যবাদ নোট দেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।